আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমি এই মুহূর্তে যেখান থেকে ভিডিওটা করতেছি এটা হচ্ছে ভোলা চরফ্যাশন। তো আমার বেনের বাসা, বেন বলতে আমার বড় জায়ের বড় বোনের বাসায় আসছি। তো এখানে এটা হচ্ছে ইলিশ মাছ ভাজি করে হালকা টমেটো দিয়ে ভুনা করা হচ্ছে। তো আসলে গ্রামীণ পরিবেশ, আমি একটু পরে বাইরের চুলোর কাছে নিয়ে যাব। করতেছি রোস্টের জন্য দেশি মোরগ, তাই একটু অন্যরকম সাইজগুলো লাগতেছে, একটু হালকা ভাজি করে, এই যে একটু হালকা ভাজি করে নিয়েছে। তো এগুলাকে এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে, ভালো করে সুন্দর করে মশলাটা কষিয়ে রোস্টের মোরগের জন্য রেডি করা হচ্ছে। আর এখানে এখানেও মোরগগুলো আসলে একটু সাইজ একদম ছোট বললে চলে, তারপরে অতটা ছোট না, মোটামুটি রোস্টের সাইজে। তো এখানেও হালকা ভাজি করে রাখা হয়েছে, এখানে হালকা ভাজি করে রাখা হয়েছে। অনেক মেহমান এখানে রোস্টের জন্য মশলা ভুনা করতেছে, ইলিশ মাছ ভাজি, পেঁয়াজ কুচি, মশলা। এখানে হচ্ছে এগুলো হচ্ছে নারকেল, নারকেলটাকে কোড়ানোর পর একটু গরম পানি দিয়ে চটকে ভালো করে দুধ নেওয়া হচ্ছে ছাঁকনিতে ছেঁকে। এটা মেবি রোস্টে দেওয়া হবে নারকেলের দুধ। আর অনেকে পছন্দ করে নারকেলের দুধ দিতে, অনেকে টক দই দেয়। যেহেতু দেশের বাড়ি টক দই পাওয়া যাবে না তেমন, তাই ওনারা হয়তো বা ইয়েতে রোস্টে নারকেলের দুধ ইউজ করবে, তাই নারকেলের দুধ দিয়ে রান্না করা হচ্ছে রোস্ট। এটা হচ্ছে বাতাবি লেবু বলে, কুসুমেন বাতাবি লেবু না, বাতাবি লেবু। এগুলো একটু আনকমন লেবু, যেমন এগুলা এখানকার গাছে লেবুর তো অনেক রকমের জাত হয়। এটা একটা লেবু, তাও এটার চামড়াটা মোটা থাকে, ভিতরটা কাটলে কেমন বোঝা যাবে। আমি ছোটবেলায় আমাদের বাসায় এই লেবুটা দেখেছিলাম যে একটু এই ধরনের। এগুলো গাছ থেকে পেরেছো না?
এগুলো হয়তো আমাদের শ্বশুরবাড়ি থেকে আনা হয়েছে।
আচ্ছা, এটা তমাল আমাদের বড় ছেলের শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে দুইটা লেবু। তো আসলে দুপুরে যেহেতু আমরা এখানে দাওয়াত খাবো, তখন কাটার পর বুঝতে পারবো যে কি পরিস্থিতি, লেবুগুলোর ভিতরে মানে কেমন দেখতে পাওয়া যাবে। আর এগুলোর স্মেলটা একটু অন্যরকম। তো রান্নাগুলো তো এখানে হচ্ছে, আমি শেয়ার করেছিলাম। তো ওখানে যেটা শেয়ার করলাম সেখানে রোস্ট আর ইলিশ মাছ ভুনা করা হচ্ছে। আর এটা হচ্ছে বাইরের পরিবেশ, বাইরের পরিবেশে আমি চুলাটাকে দেখাই। এটা একটু আনকমন লাগতেছে আমার চুলাটা। চুলাটা হচ্ছে চারপাশে ঘেরা করে দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন, একটু আনকমন। দেশের বাড়ির চুলা তো অনুভাবে হয়। তো আমি আপার বাসায় যেখানে আসলাম, যে আপার বাসায় আমি দাওয়াত খেতে এসেছি, তো সেখানে দেখলাম যে আপার চুলাটা একটু আনকমন, একটু ঘুরানো বা দেখতে ভালো লাগতেছে, মনে হচ্ছে যেন একটু আপার মন মানসিকতা অনেক বড় বা শৌখিন মানুষ, শৌখিন মন মানসিকতা যাদের, তারা যে কোনো জিনিস যখন আর করার চেষ্টা করে, চিন্তা করে একটু আনকমন ভাবে করার। তো এখানে চুলাটা যেমন মাটির চুলায় সবসময় আমি দেখি মাঝখানে মুখ করে, কিন্তু আপা এখানে যে চুলাটা বানিয়েছে এই চুলাটা একদম এক পাশে মুখ দেওয়া।
দুই দুই চুলোর দুই চুলোর দুই মাটির চুলোর, কিন্তু এক চুলোতে এক পাশে দেওয়া আছে লার্কির মুখ মুখটা। আর এখানে করা হচ্ছে পাতাকপি ভাজি। এটা চুলোয় ভাতের পাতিল উঠিয়ে ফেলছে, ভাত রান্না করবে হয়তোবা। আর এখানে যেহেতু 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 আমরা পোলাও গেস্ট আছে বাসায়, শুধু আমি না আরো অনেক গেস্ট আছে, তো সেই সেজন্য পোলাওর চালগুলোকে ভালো করে ধুয়ে ফ্রেশ করে রাখবে কিছুক্ষণের জন্য। চালগুলো কি ধোয়া আপা? হ্যাঁ, চালগুলোকে ধুয়ে একটু পাঁচ মিনিট রেখে দিয়েছে ঝরঝরা হওয়ার জন্য। যেহেতু চাল ধোয়ার পর মানে পোলাও চাল ধোয়ার পর একটু ঝাঁপিতে রাখলে পানিটা ঝরে যায় আর একটু ঝরঝরে হয়, পোলাওটাও সুন্দর হয়। তো এখানে তেজপাতা ইউজ করেছে। আর এখানে সালাতের জন্য টমেটো, আর এখানে আমাদের মেয়ে ইয়ে করতেছে সালাতের জন্য টমেটো কুচি করতেছে। আর আমি আসছি সেজন্য হয়তোবা ও আপেল বা কমলা কেটে দিচ্ছে মালটা, সরি। তো thank you so much. আমি সব সময় বলি গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশের রান্নাটা একটু চেঞ্জ, যেমন একটু একটু অগোছালো থাকে, যেমন শহরের পরিবেশটা থাকে অন্যরকম। আর এখানে চুলাটাকে আমি বারবার প্রেজেন্ট করতেছি যে এখানে চুলাটা দেখতেছেন একদম আনকমন একটা, যেহেতু আপার আপার নিশ্চয় নিজে ডিসিশন করে এই চুলাটা বসিয়েছে। বেশিরভাগ কমন চুলা থাকে, দুইটা চুলা মাঝখানে মুখ, কিন্তু এই এই চুলাটা আপা নিশ্চয়ই নিজের ডিসিশনে বানিয়েছেন, সেজন্য মাটির চুলাটা একটু অন্যরকম লাগতেছে আমার, মানে আমি এভাবে আর দেখি না, সেজন্য আমি বারবার বলতেছি আনকমন চুলা। আর এখানে আছে হাঁসের মাংস। হাঁসের মাংসটা শীত মানে ভোলা ডিস্ট্রিক্টের শীত মানে হাঁস খেতেই হবে মাস্ট। হাঁসের মাংসটা এতটা ফেভারেট ভোলা ডিস্ট্রিক্টে। ভোলা ডিস্ট্রিক্টে যে কোনো বাসায় যখন আপনি দাওয়াত খেতে যাবেন তখন হাঁসের মাংসটাকে খুব প্রেজেন্ট করে, কারণ এখানকার শীত শীতের সিজনে হাঁসটাকে কখনো ওনারা মানে অন্যভাবে নেয় না, মনে হয় যেন মেহমান আসা মানেই হাঁস, হাঁস রান্না করতে হবে, হাঁস হাঁস দিয়ে মেহমানদারি করতে হবে। এই জিনিসটা ভোলা ডিস্ট্রিক্টে একদম বেশি, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের চেয়ে ভোলা ডিস্ট্রিক্টের হাঁস রান্নার প্রচলনটা একটু আমি বেশি পাই। আমার আসার পর থেকে দেখলাম যে যে কোনো বাসায় যদি দাওয়াত খেতে যাই শীতের সিজনে তাহলে হাঁস মাছ থাকতে হবে, নয়তো মনে হয় যেন মেহমানদারি করা হয়নি। চুলুর রান্না বলতে দেখতে পাচ্ছেন হাঁড়ি পাতিলে একটু কালি থাকবে, চারপাশে একটু অপরিষ্কার থাকবে। এই যে মাটির চুলো, এই যে একটু সবাই রান্নাঘরে কাজ করতেছে, সবাই মাটি মাটি একটু অপরিষ্কার অপরিচ্ছন্ন, পাশে থাকবে পুকুর, সবকিছু মিলিয়ে দেশের রান্না আর শহরের রান্না একদম অনেক তফাৎ। তো হাঁসের মাংসগুলোর কালারটা এতটা জোস হয়েছে আর মানে রান্নাটা এত ভালো লাগতেছে, কি বলবো, অনেক অনেক সুন্দর কালার। আর হাঁস এদেশে মানে আমরা যখন, এটা আমার ভোলা ডিস্ট্রিক্টে আমার বিয়ের পরের একটা কথা, যেটা হচ্ছে হাঁস যখন রান্না হবে সিদ্ধ হওয়ার পর বুঝতে হবে রানের মাংসটা, এই যে হাঁসের যে মাংসটা উপর থেকে নিচের দিকে চলে আসছে, তাহলে টিপ দিলে মানে এই যে হাঁসটা ছিলে যাচ্ছে, একদম সফট হয়ে গিয়েছে, তার মানে বুঝতে হবে যে হাঁসের মাংসটা পারফেক্ট হয়েছে। আর এত সুন্দর একটা স্মেল হাঁস থেকে আসতেছে, মানে কি বলতে ইচ্ছে করতেছে আমার, বলতে এখনই ইচ্ছে করতেছে এক প্লেট ভাত নিয়ে হাঁসের মাংস দিয়ে খেয়ে ফেলি। চুলুর রান্না বলতে দেখতে পাচ্ছেন হাঁড়ি পাতিলে একটু কালি থাকবে, চারপাশে একটু অপরিষ্কার থাকবে। এই যে মাটির চুলো, এই যে একটু সবাই রান্নাঘরে কাজ করতেছে, সবাই মাটি মাটি একটু অপরিষ্কার অপরিচ্ছন্ন, পাশে থাকবে পুকুর, সব কিছু মিলিয়ে দেশের রান্না আর শহরের রান্না একদম অনেক তফাৎ। তো হাঁসের মাংসগুলোর কালারটা এতটা জোস হয়েছে আর মানে রান্নাটা এত ভালো লাগতেছে, কি বলবো, অনেক অনেক সুন্দর কালার। আর হাঁস এই দেশে মানে আমরা যখন, এটা আমার ভোলা ডিস্ট্রিক্টে আমার বিয়ের পরের একটা কথা, যেটা হচ্ছে হাঁস যখন রান্না হবে সিদ্ধ হওয়ার পর বুঝতে হবে রানের মাংসটা, এই যে হাঁসের যে মাংসটা উপর থেকে নিচের দিকে চলে আসছে, তাহলে টিপ দিলে মানে এই যে হাঁসটা ছিলে যাচ্ছে, একদম সফট হয়ে গিয়েছে, তার মানে বুঝতে হবে যে হাঁসের মাংসটা পারফেক্ট হয়েছে। আর এত সুন্দর একটা স্মেল হাঁস থেকে আসতেছে, মানে কি বলতে ইচ্ছে করতেছে আমার, বলতে এখনই ইচ্ছে করতেছে এক প্লেট ভাত নিয়ে হাঁসের মাংস দিয়ে খেয়ে ফেলি। আর এখানে মাটির চুলো, আমি বারবারই বলতেছি যে মাটির চুলো আর আপার চুলাটা আমার বেশি ভালো লাগতেছে, একটু আনকমন। তো এখানে পোলাও করা হচ্ছে, ব্যানের হাতের পোলাও খাবো আজকে। আমার খুব পছন্দের একজন ব্যান, যাকে আমি সারাদিন খোঁচাখুচি করি। আর মাটির চুলায় যেটা আনকমন জিনিস দেখলাম সেটা হলো ভাতের পাতিলে আজকে আমাদের পোলাও করা হচ্ছে বাসায়। এই জিনিসটা একদম আগের যুগের মানুষ করতো, আগের যুগের মানুষ নাকি ভাতের পাতিলের পোলাও। তো পোলাওগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছে। আর এই যে আমি নাড়তেছি দেখাচ্ছি, জানি না পোলাও কেমন হবে। পোলাওগুলো যেহেতু ভাতের পাতিলে করা হচ্ছে, আর একদম আনকমন লাগতেছে আমার কাছে যে মাটির মাটির চুলোয় ভাতের পাতিলে পোলাও রান্না। তো চালগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আর এটা তো আমরা নর্মাল সবাই জানি যে পোলাও চালকে যত বেশি ভাজা হবে তত একটা মানে পোলাও চালগুলো বা পোলাও রান্না করার পর ঝরঝরে হবে। আর এটা হচ্ছে নারকেলের দুধ নিয়েছে, নারকেলের দুধটাও পোলাও চালে ইউজ করা হবে। প্রথমে নারকেলের দুধগুলো ইউজ করেছে।
আর দেশের বাড়িতে একটা রেওয়াজ হচ্ছে রান্না বান্না শেষ হওয়ার পর পুরো মানে রান্নাঘরটাকে পরিষ্কার করার জন্যে একটা হুলস্থুল পড়ে যায়, কারণ রান্না শেষ তো রান্নাঘরটাকে পরিষ্কার করতে। আনকমন ভাবে যেটা দেখলাম আমি এই বাসায় সেটা হচ্ছে আনকমন একটা চুলা, মাটির চুলা, আর আনকমন ভাত ভাবে ভাতের পাতিলে পোলাও রান্না। তো এই দুটো জিনিস আমার মানে বেশি ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন মাটির চুলো, মাটির চুলোটাও আনকমন, যেহেতু মাটির চুলো আমরা অন্যরকম ভাবে দেখি, এক এক ডিস্ট্রিক্টে এক এক রকম দেখায়। আর এখানে হচ্ছে মাটির চুলোটা এই ধরনের, আর এখানে পোলাওটাও ভাতের পাতিলে পোলাও। তো সব কিছু মিলিয়ে রান্না বান্না প্রায় শেষ। আর এখানে পুরো রান্নাঘরটা পরিষ্কার করা হচ্ছে ঝাড়ু দিয়ে, এই যে পুরো রান্নাঘরটাকে ফ্রেশভাবে করা হচ্ছে, যাতে একদম যেহেতু এতক্ষণ পর্যন্ত তো রান্না শেষ, পোলাওটা চুলার উপরে দেখতে পাচ্ছেন। আর পুরো এতক্ষণ অগোছালো ছিল, সব কিছু পরিষ্কার করে এখানে একটু কাটাকাটি চলতেছে। এই কাটাকাটি শেষ হলে আবার একটু রান্না আছে, সেটা হচ্ছে চেউয়া মাছ। এটা হচ্ছে লাল চেউয়া মাছ। চেউয়া মাছগুলো কি করবো বেন এটাকে?
বুনা করবো।
আচ্ছা, চেউয়া মাছটাকে ভুনা করব। এটা সবাই চেনেন কিনা জানি না, এটা নোয়াখালী ডিস্ট্রিক্টে সবচেয়ে বেশি পাওয়া যায়, এখন ভোলা ডিস্ট্রিক্টও হয়, সবাই খুব পছন্দ করে। লাল চেউয়া বলে এটাকে। এটাকে ভাজি করে খাওয়া যায়, বা একদম ভুনা ভুনা করে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়েও ভুনা করলে অনেক মজা লাগে। তো সব কিছু মিলিয়ে আমি রান্নাঘরের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করলাম, রান্না বান্না গ্রামীণ পরিবেশে। আর এখানে একটু একটু বাইরের দৃশ্য দেখায়, সেটা হচ্ছে এ হচ্ছে কাঁঠাল গাছ। এই যে কাঁঠাল গাছের ছোট ছোট কাঁঠাল ধরে ধরেছে, যেহেতু শীতের সৃজন, আর এখানে বড় গেছে বড়ই। তো সব কিছু মিলিয়ে ছোট্ট একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশের রান্নাবান্না, গ্রামীণ পরিবেশের সকল কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন। আমি যতটুকু পারি যদি খাবারগুলো সার্ভ করার সময় আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।